হলেন হিন্দু দেবী, যিনি মূলত দেবী দুর্গার একটি রূপ এবং মাতা লক্ষ্মী, মহাকালী ও মহাসরস্বতীর সম্মিলিত শক্তি। তিনি ত্রিকুটা দেবী নামেও পরিচিত এবং জম্মু ও কাশ্মীরের ত্রিকুটা পাহাড়ে তার পবিত্র গুহা মন্দির অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বৈষ্ণবীকে বিষ্ণুর শক্তি হিসেবেও দেখা হয়। তাকে মা বৈষ্ণবী বলার কারণ মায়ের প্রতি সম্মান। ভারতে মা এবং মাতা শব্দগুলি সাধারণত মায়ের প্রতি সম্মানসূচকভাবে ব্যবহৃত হয় এবং দেবীর ক্ষেত্রেও এই শব্দগুলি বহুলভাবে ব্যবহৃত হয়, যার কারণে তাকে মা বৈষ্ণবী বলা হয়। সম্মিলিত রূপ। তিনি মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর সম্মিলিত শক্তি ও রূপ ধারণ করেন। বৈষ্ণো দেবীর প্রধান পরিচয়। ১. ত্রিত্ব দেবীর অবতার। বৈষ্ণো দেবীকে ত্রিত্ব দেবীর সম্মিলিত অবতার হিসেবে পূজা করা হয়, যিনি মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত শক্তিকে মূর্ত করেন। ২. অন্যান্য নাম। তাকে MataRani, ত্রিকুটা এবং অম্বে নামেও ডাকা হয়। এবং ৩. বিষ্ণুর শক্তি। এছাড়াও তিনি হরি বা বিষ্ণুর শক্তি হিসাবে পূজিত হন। গুরুত্বপূর্ণ স্থান। VaishnoDevi মন্দির। জম্মু ও কাশ্মীরের রেয়াসি জেলার ত্রিকুটা পাহাড়ে একটি পবিত্র গুহায় তার মন্দির অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মা বৈষ্ণবী হলেন হিন্দু দেবী, যিনি মূলত দেবী দুর্গার একটি রূপ এবং মাতা লক্ষ্মী, মহাকালী ও মহাসরস্বতীর সম্মিলিত শক্তি। মা দুর্গা হিন্দুধর্মে শক্তি, সুরক্ষা, ধ্বংস এবং মাতৃত্বের দেবী। তিনি আদ্যাশক্তির এক উগ্র রূপ, যিনি মহিষাসুরকে বধ করে এবং মন্দের বিনাশ করে জগতের মঙ্গল করেন। দেবতারা সম্মিলিতভাবে তার সৃষ্টি করেন এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য তার হাতে তাদের অস্ত্র তুলে দেন। তিনি ত্রিলোকে পূজিতা এবং বাঙালি সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ দেবী, যিনি দুর্গাপূজার মাধ্যমে তার ভক্তদের মধ্যে আনন্দ ও ভক্তি জাগিয়ে তোলেন।